নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সকালবেলায় আবারও চলে এসেছি কিন্তু Fishing করার উদ্দেশ্যে, তাই তো?
একদম
একদম
আর আজকেরা কিন্তু চার ফার নিয়ে যাচ্ছি। আর আজকে যাওয়ার ইচ্ছা আছে আমাদের ওই মাতলার
মাতলায়।
নগরের কোনার ওই খাও
নগরের কোনা থেকে, হ্যাঁ ওই খ্যাপটা দেবো, দেখি যদি একটা বড় মাছ টাছ হয়। আর প্রায় সময় তো যাচ্ছি বিদ্যায়, তাই না?
হ্যাঁ,
বিদ্যা একটু মাতলার দিক যাই দেখি।
একটু মাতলার দিকে যাই, দেখি যে মাছ কেমন কি হচ্ছে। চলো আস্তে আস্তে আমরা আগতে থাকি, আর তার ভিতরে বাবা কিন্তু বাইরে দেবে। আর তার ভিতরে কিন্তু আমাদের চার গাতা সমস্ত কিছু রয়েছে, আর জোয়ারও কিন্তু খুব রানিং ভরছে, তাই তো বাবা?
একদম।
সকালে এখন তো দেখতে দেখতে ভরে যাবে। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা দেখা যাক সকালবেলা কাকা কিসের চার নিয়ে এসছে।
দেখো পুরো ফ্রেশ চার, একদম
ও পুরো একদম টাটকা ফ্রেশ পার্শে মাছ, পুরো চকচক করছে কাকা, পুরো এই ভোর রাত্রিরের মাছ না, সাইজও ভালো আছে।
চকচক করছে পুরো। ভোরের রাত্রে। হ্যাঁ হ্যাঁ, তো কাটে দাও, বড় বড় করে কাটবা, ঠিক আছে?
এই সাইজের মাছ এখন কাটে চার করে দেবো,
হ্যাঁ, বড় মাছ ধরতে গেলে চার করতেই হবে
হ্যাঁ,
মায়া করলে হবে না, রানিং কাটতে বেরি।
না।
কাকা 4 পিস করে হচ্ছে।
4 পিস, ওই তো দারুণ চার।
ঠিক আছে সাইজ?
হ্যাঁ দেখো,
হ্যাঁ না
সুন্দর সাইজ,
বাহ, একদম চলে আসলো হাতে হাতে টাটকা ফ্রেশ পার্শে মাছের চার। আজকে কোনো চিংড়ি নেই, সব পাইছে দাদা, ঠিক আছে না?
পাশেই দেওয়া হবে তো, চকচকে চার না পুরো একদম।
মা দিস, একটা বড় দিস, বেশি তো চাই না কে।
হ্যাঁ,
কাকা চার পিস করেই করছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দারুণ চার একদম।
একদম চকচকে চার।
রানিং করে দাও
দাদু চলো আস্তে আস্তে আগোই।
তার ভিতর গাইতে কমপ্লিট করি কি?
হ্যাঁ যাতে যাতে কথা কমপ্লিট হয়ে যাবে।
ভাই।
ও হ্যাঁ,
শুরু করলাম মায়ের নাম নিয়ে। কি সুন্দর চারা, মা মাগো,
দারুণ চার।
আর অনেকদিন পর কিন্তু কাকা এত সুন্দর ফ্রেশ সাদা চার দিয়ে দিচ্ছে বলো।
দিস মা দিস. ও চারাটা দেখো কত সুন্দর।
হুম হুম হুম, দারুণ।
হ্যাঁ, ও এরম চারাই দরকার মাগো, দিস মা দিস. 500 মাছের চারা না, গাঁততেও সুবিধা, রানিং হয়ে যাবে।
হুম, রানিং হয়ে যাবে
দেখো কত সুন্দর। আর এরম চারা না হলে ঠিক মন পোষায় না, বুঝলে তো।
না
চারা ভালো হবে, আশা করা যায় যে একটা ভালো বড় মাছ পাবো।
একদম। ফুল মোচন মাছের চার।
এরকমের চারা দিয়ে যদি ঠিক মাছ যদি লেগে যায় এরকমের চারায় না, একদম কাটায় কাটায় উঠবে মাছ।
হুম, ঝপা ঝপ কেটে দাও, ঝপা ঝপ কেটে দাও। রানিং গাথা না,
দুজনে গাঁথলে কাটি পারবে না, বিরাট রানিং গাঁথা হবে না এখন।
তাই তো দেখতেছি,
ঝড়ের মতো গাথা হবে। তো পয়সা মাছ যান না,
কাটি পারতেছি না, তোমরা দুজন যা গাঁততেছে,
তো জ্বর হয়ে গেছে না অনেকটা।
তাই স্পিডে গাঁততেছে কাকা, আমি কাটি পারছি না।
হয়ে গেল এই লাশ বসে।
লাস্ট এই যে
ব্যাস মাগো মা দিস, আজকে সবই পাইছে মাছের চার।
মা মাগো, this this this, সবই পাচ্ছে।
কাকা এবার স্টার্ট দেবা, সোজা চলে যাবো মাতলার দিকে।
ও আচ্ছা,
চার দিকে অনেক বেশি রয়ে গেছে।
চার তো হাত ছুট বাইলে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, যেখানে বসি ফেলবো। মাগো মা দিচ্ছি মায়ের নামে, দিস বড় মাছ দিস।
মা
দিয়ে দিলাম কাকা, সব টাটকা চার, সব পাইছি পাইছি।
দাও দাও দাও।
বাবা এই রাতে রাতে যাবা।
বহুদিন পর কাকা এই খাওয়াটা দেখাচ্ছে।
এই না কি পড়তেছে,
এখন তো মানে আমরা শুধু ঘন বিদ্যায় যেতাম, বিদ্যা
বিদ্যায় গেলে ওই গাগরাটা হয়,
ঝগড়াটা হয়। দেখি একটু বড় মাছ ধরতে গেলি তো সব জায়গায় চেষ্টা করা লাগে।
এদিক ওদিক করে চেষ্টা করতেই হবে।
দাদু মাতলা খাওয়া লাগতেছে।
এই যে কানাল যাচ্ছে, এই কানালে কানালে বেরোবা।
দা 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 ভাই দা ভাই দা ভাই দা ভাই দা
320-তে বাও জেঠু।
হ্যাঁ 320 উঠবে না, 220।
ভাই দিচ্ছি কিন্তু।
বাও বাও বাও, জোরে দাও,
হ্যাঁ তবে
তুমি যত জোরে বাবা তত তাড়াতাড়ি খাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিচ্ছি তো ধরে ভাই।
ভালো পড়ছে।
নদীটা এখন শান্ত আছে, হালকা ঢেউ।
এটাও তো কিছু হবে।
দা দা হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
দাদু পড়ে গেল।
এই লাশ,
এই লাশ।
হ্যাঁ সুন্দর পড়েছে না মাতলা, পুরো বসছি তো খুলেছিল, এই তো টান পড়ে গেছে, দিয়ে দিলাম।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ দাও।
দাও কাকা একটু দাও, চলো পাড়ের দিকে চলো।
চলো
ওই ছাওয়া দাওয়া দিয়ে বসি।
স্টার্ট দিয়ে দিচ্ছি।
দাও বন্ধুরা, বসি ফেলে কিন্তু চলে এসেছি আমরা পাড়ের দিকে। আর পাড়ে এসে বসে রয়েছে বসি এই মাথার দিকে, তাই তো?
একদম, এই তো চল।
হ্যাঁ, এই শোলের তো কানায়।
আর বসি ফেলে গেছি যে মাথায়, সে মাথা দিয়ে আবার তোলার ইচ্ছা আছে, একটু ভর্নার সময় তুলবো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আর সকালে কিন্তু রান্না বান্না কোনো ব্যবস্থা নেই আজকে। আজকে কিন্তু সকালে টিফিন নিয়ে আসা হয়েছে। দেখো কলা, পাউরুটি আর ডিম সিদ্ধ, দারুণ টিফিন।
হুম হ্যাঁ হ্যাঁ,
একদম
হ্যাঁ
দাদু দাদু
সকালে টিফিন একদম ঠিক আছে,
হ্যাঁ, আমার তো খাতে ইচ্ছে করতেছে যা দেখে।
শুরু কর দাও। তা খাও খাও, পাউরুটি খাও।
দেখে আগে কলা ছাড়াই দিই, এই তো কটা করে হচ্ছে হিসাব করো
খাও আগে কলা, আমার একটা কলা দাও। ও খাও না, দেও না।
না, ক্যামেরাম্যানের জন্য না রাখলে তো হবে না।
ক্যামেরা তুমি দুটো করে নেওয়ার পরেও দেখো ক্যামেরাম্যান তিনি থেকে যাবে।
ঠিক আছে,
12টা কলা।
এই তো ঠিক আছে।
হুম
দেখো না, শুরু করো। পাউরুটি আর কলা। কলা ছাড়া তো দারুণ টিফিন।
হুম,
একদম।
পুরো হেলদি টিফিন।
হুম
এক কামড় কলা
হুম, রুটি আবার শেষে নিয়ে আসি তো।
ভালো করছো,
হুম,
ভালো না?
ফুল প্রোটিন সকালবেলা।
এই জঙ্গলে বাদর যদি দেখতে পায় যে কলা খাচ্ছি, তাইলে কিন্তু সব বাদর এসে হামলা বলবে।
কলা খাচ্ছি
হুম
একদম,
তাই পাশাপাশি দেখতে হবে বাদর আসে কিনা, নগরে পালা দিবে।
বলা যায় না, চলে আসতে পারে।
হুম
না ভাই, টিফিনটা করে নাও, আবার বসে তুলে দিবে তো আবার বন্যায়।
হুম,
বন্ধুরা পাড়ে কিন্তু খাওয়া দাওয়ার পরে প্রায় 1.5 ঘন্টা মতো বসেছিলাম, আর এবার চলে এসেছি বসি ছড়ে ধরে। আর এই হচ্ছে প্রথম ছোল।
বসে চল, দাও
ধরো মা গো মা, মাথায় একটু জল
মাথা জলদি দাও।
দাও, গঙ্গা জল দাও মা, মা দাও।
দাও দাও দাও।
সব পাশে মাছের চার দিয়ে, সাদা সাদা চার, মাছ দিলে হয়, একটা বড় দিকে দিলে হয় কি দাদা?
হুম,
চলো, প্রথম বসিতেই বড় মাছ।
ঘুরিয়ে রাখো, ঘুরিয়ে রাখো, ঘুরিয়ে রাখো, আরো ঘুরিয়ে দাও, দাও।
মাছ বাঁচতে হতো, পারবি না।
প্রথম বসিতে বাদিনি, চার রয়েছে, মানে মাছ আছে কাকা।
এই কোথায় তো বোঝায় না, দেখি আসুক মাছ আসুক। বন্ধুরা বড়শি কিন্তু প্রায় তোলা হয়ে গেছে, মাছের কোনো দেখা সাক্ষাৎ নেই, টোটালি কোনো মাছ পাইনি,
না
না,
তাই না?
কাকা, মানে তুলতে তুলতে মাছ না আসলে কি আর ভাল লাগে বসি টানতে?
দা ধারে দিয়ে দিছি,
দেখি শেষ পর্যায়ে কোনো খবর
মাছের কোনো খবরই পাচ্ছি না।
কোনো সাড়া দেয় না।
নেই। এত সুন্দর চার দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা যখন মাছ মনে করি যে বড় মাছ ধরবো, তখন কিন্তু আমাদের বড় মাছের জায়গায় আসতে হয় আর বড় মাছের চার দিতে হয়। আর বড় মাছের চার দিলে কিন্তু বড় মাছটাই পড়বে, পড়লে, আর না হলে টুকটাক দুটো একটা মাছ পড়ে, তাছাড়া কিন্তু সেরকম মাছ পড়ে না।
হ্যাঁ ফাঁকা।
আর যদি মনে করতাম যে আজকে গাড়ে টাংরা ধরতে হবে, তাহলে তো এত সময় চাকন ভরে ফেলতে পারতাম না পুরো একদম গাড়ে টাংরা।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যায় গেলে হতো।
কিন্তু আজকে একটু বড় মাছের আশা নিয়ে আসলাম, সে আশা আর হলো না।
হলো না,
দাদু মন খারাপ করে লাভ নেই, ঠিক আছে?
আশা ফাঁসায় গেল।
দেখি এখনো তো টানতে আছি, বড়শি যত সময় জলে থাকবে তত সময় আশা রাখা যায়।
হ্যাঁ
হ্যাঁ সে তো অবশ্যই। দেখা যাক ফিনিশিং আমাদের কি হচ্ছে
উঠে গেছে গ্রাফি।
আজকে, কি হলো মানে কি আর বলবো
না এত খারাপ লাগছে মনটা,
দাদাও টানলো, আমিও টানলাম, একটা মাছ তুলতে পারলাম না।
না,
কপাল খারাপ আজকে, কপালে আজকে ইট দিয়ে টাকাতে ইট।
মাছ নেই,
মানে কিরম ফিলে কপাল পড়েছে, টোটালি কোনো মাছ নেই।
অবস্থা। একটা মাছ না বাদে পারে কি
অ্যাকচুয়ালি শোনো ভাই, সবথেকে বড় কথা কি শোনো, যখনই বড় মাছের আশায় যেসব জায়গায় বড়শি ফেলা হয় সেই সব জায়গায় তো ছোটো মাছ খুবই কম হয়।
ও
যদি এখানে যদি একটা বাদ দাও তাহলে সেটা বড় মাছ,
হ্যাঁ বড় মাছ।
বড় কথা।
কিন্তু যদি ট্যাংরা মাছ এখন তো যদি বিদ্যায় ফেলতাম অনেক ট্যাংরা পেতাম,
হ্যাঁ তা
হ্যাঁ বিদ্যায় ফেলি ট্যাংরা মাছটা হতো, কিন্তু এরকম ফিলে ফাঁকা দেবে না।
এটা তো বোঝা যায়নি না।
তবে এই জায়গাটা আমাকে ফেভারিট জায়গা, আজকে হয়নি তো কি হয়েছে, পরে আবার অবশ্যই এইখানে বসিয়ে দেবো, আর সেদিন বড় মাছ অবশ্যই ধরবো, নাকি কাকা?
বাবা কিরম মাছ হলো
না হলে কিছু করার নাই তো, আমাকে হাতে আবার হবে।
আজকে ডোরা খুব খোলা লাগেনি, ওই স্টার্ট দেওয়ার জন্য শুধু খুলেছি।
না, উঠে গেছে গেরাফি। না শোলটা তুলি আবার বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই, বাড়িতে
ডাইল ভাত খাইতে গেছে।
একটু ডানি ঘুরে দাও,
একটা ডাইল ভাত খাইতে হবে, খেয়ে ঘুম দিতে হবে, আর কি করবো। চলো দেখি বাড়ির দিকে যাই। যাও কাকা স্টার্ট দাও।
চেষ্টা তো কম করলাম না।
হ্যাঁ স্টার্ট দিয়ে দিচ্ছি।
মাছ হয়নি তো কী হবে, মন খারাপ করে লাভ নেই। নদী তো ওরকম হয়ে থাকে, কোনোদিন মাছ হয় কোনোদিন হয় না।
হ্যাঁ এটা অবশ্যই
ওটা হ্যাঁ ওটা কপালের জোরে হয়।
না বন্ধুদেরও মন খারাপ হয়ে যায় আমরা যদি মাছ না পাই।
হ্যাঁ বন্ধুদের মন খারাপ হলে আর কিছু করার নেই, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মাছ না পড়লে কি করবো।
এই
যাও চলো বাড়ির দিক চলো।
তো Fishing ভিডিও চলবে
হ্যাঁ চলবে, এই গুণে হচ্ছে না পরে গুণে হবে।
দেখি। হ্যাঁ
হ্যাঁ বন্ধ করতে হবে।
বন্ধুরা চলে আসছি কিন্তু পুরোনো খালের ধারে, আর নৌকো বোকো বেঁধে কিন্তু বাড়ি চলে আসছি। আর এসে কিন্তু জাল নিয়ে চলে এসেছি। আর আজকে পুরোনো খাল থেকে মাছ ধরা হবে, দুপুরে খাওয়ার মাছ। নদীতে মাছ হয়নি তা কি হয়েছে কি বাবা, বাড়ি খাল দিয়ে ধরে খেলাম, খাওয়ার মাছ তো ধরতেই হবে।
হ্যাঁ খালতে ধরে খেলাম। হ্যাঁ
দেখি পুরোনো খালে তেলাপিয়া মাছ রয়েছে কি মা, কটা ধরি?
দেখো।
খাওয়ার মাছ হয় নাকি?
হ্যাঁ
নিরামিষ কি খাতবে, নদীতে মাছ হয়নি বলে?
একটা খাওয়া যাবে।
হ্যাঁ দিচ্ছি, খা দিচ্ছি বাবা, দিলাম। এই তেলাপিয়ে, তেলাপিয়ে খালের জল কমেছে না, দেখি মাছ পড়ে কিনা। খালটাও তো বড়। মাছ পড়ছে, মাছ পড়ছে মা, মাছ পড়ছে, মাছ পড়ছে।
আস্তে আস্তে দেখো, আস্তে আস্তে
হ্যাঁ খোদ দিচ্ছে, থাকলি হয় বাবা,
থাকতে থাকতে আর যা পারবে, হ্যাঁ যা পারবে তাই রাখ।
না কি পড়ছে, যা পড়বে তাই রেখে দেবো খাওয়ার জন্য। কি ওই দেখো টান দিচ্ছে
ঠান্ডার সময় এখন বেশি খাওয়ানো যাবে না।
না, কই কই কই
আচ্ছা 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 আচ্ছা।
এ পুকুরে ইলিশ পড়েছে, ইলিশ খাবা?
পুকুরে জিনিস
ইলিশ পড়েছে, ইলিশ কে রাখবা? বড় ইলিশ, দেখো পুকুরে ইলিশ
এই দুটো রাখলে তো একটা হয়ে যাবে।
রাখো, আপাতত রাখতে লাগবে বুঝলে।
রাখো আর এই ঠান্ডার সময়। হ্যাঁ, আর একটা খ্যাপ দাও, তারপর যদি না পড়ে
দেখি আরেকটা খ্যাপ দিই, দেখি অন্য উপায় নেই। এই দুটো সিলভার কাপ, একটা দিন খ্যাপ দিই।
দাও।
পুকুরে ইলিশ পড়লো দুটো, দেখি না আর কি পরে খাওয়ার মাছ।
হ্যাঁ, দেখি খাও।
সুন্দর খ্যাপ পড়ছে, মাছ পড়লি হয়।
হ্যাঁ, মাছ করলে
মা পুকুরে ইলিশ খাতিবে?
হয়।
আরে তেলাপিয়া পোনাগুলো কই গেল?
আছে কোথায় ফালা ফালা মধ্যে।
হ্যাঁ ওইসব কানা কোনা ঢুকিছে না পুরোনো কাল না।
হ্যাঁ,
বাবা মাছ কোথায়? ও মাছই পড়ে না। ওই মাছ কই? কিচ্ছু নয়, ফাঁকা জাল বাবা।
কিচ্ছু নেই,
হবে ওই দুটোই
হয়ে যাবে।
হবে, দেখি আর খাবাই না হলে ওই ইলিশ মাছই খাতিবে। পুকুরে ইলিশ দুটো সিলভার কাপ। কি বন্ধুরা, প্রথম খাপেই মাছ পড়েছে দুটো পুকুরে ইলিশ, মানে সিলভার কাপ। আর খেপায়নি, আর মাছ পড়েনি, ওই যা পড়েছে এই এই রান্না করুক, বেলা কিন্তু হয়ে যাচ্ছে।
এই তো।
মা এই কাটে রান্না বান্না করুক, তারপরে সবাই মিলে খাবো।
হ্যাঁ,
কেন কি মা নইলে মাছ পড়েনি মা, কি অবস্থা আজকে না।
হ্যাঁ, সবগুলোকে সমান হয়?
হ্যাঁ সবগুলো সমান হয় না, কিছু করার নেই, হয়নি হয়নি, আবার
না হলে আর কিছু করার নেই। হয়নি, এই খালের মাছ খেলাম।
হয়নি হয়নি, বাড়ি বাড়ি মাছ আছে তাই খাও।
খালে মাছ খেলাম। হ্যাঁ ঠিক আছে মা, তুমি রান্না বান্না করো তাহলে,
যাও তুমি রান্না করো।
হ্যাঁ।
চলো। বন্ধুরা খেতে কিন্তু বসে পড়ছি, মা রান্না বান্না করছে তোমার সিলভার কাপ দিয়ে আলু দিয়ে ঝোল আর বাঁধাকপি ভাজা দুপুরে বেলা। কি বাবা?
হ্যাঁ।
মা তুমি বসে পাবো বুঝলে,
হুম।
সুন্দরটা বাইরে দাও, আর পুকুরে ইলিশ খাওয়া হবে তাই তো?
হুম।
নইলে মাছ ধরতে পারি তাই খেয়েছে কে?
হুম, পুকুরের ইলিশের তেল আছে ভালো।
হ্যাঁ সিলভার কাপের তরকারি আলু দিয়ে।
হুম, না বাবা, ভালো হয়েছে।
ভালো হয়েছে। মা আমার তাকে দিয়েছে মাছের মাথা,
খাও।
মাছের মুড়ো।
হুম।
না, রান্না বান্না দারুণ হয়েছে। পুকুরের মাছ তো, বিনা সারের মাছ, খারাপ লাগছে না, ভালো লাগছে।
হুম, ভালো লাগছে।
আর অনেকদিন পরে খাচ্ছি সিলভার কাপ, সত্যি দারুণ। বাবা এখন ঠান্ডা কাটেনি, শরীরটা হয়ে রয়েছে এখনো, নদীতে আসি এখন শরীরটা হয়নি, শীত বেশি।
না না, আমার শীত বেশি না।
বন্ধুরা খাওয়া দাওয়া দারুণ হচ্ছে। আর এখানে এই মনে হয় ফার্স্ট টাইম গেল পুরো ফাঁকা বসছি, নিরামিষ, মাছ পড়েনি, কিছু করার নেই, মাছ হবে আজকে হয়নি কালকে হবে, কি বাবা আশায় আছে, কিন্তু আমরা কন্টিনিউ যাবো Fishing করতে।
হুম, পুরো ফাঁকা একদম নিরামিষ। হ্যাঁ, আশা আছে। হুম
আর বন্ধুরা ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। জানি না মাছ করে নেবো, হয়তো তোমাদের হয়তো খারাপ লাগছে, কিন্তু চেষ্টা করেছিলাম হয়নি।
হুম, হয়নি, চেষ্টা তো আমরা করেছি।
হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্যে টাটা।
টাটা।